আপনার সন্তানরা কোন পথে যাচ্ছে তার জন্য কিন্তু দায় আপনার, রেসপন্সিবিলিটি is yours. আপনার বাচ্চাদের ব্যাপারে আপনার অবস্থাটা কি? আপনি কি তাদেরকে সত্যিকার মিস করেন নাকি ওরা আপনারে মিস করে? ওকে আপনি মিস করেন নাকি আপনার মিস করেন? আপনাকে মিস করে মানে সামটাইমস you are missing. আপনি কোথাও কখনো কখনো হারিয়ে যান। শেখ যেটা বলতেছিলেন, আমি তো শেখ মাহমুদুল হাসানের আলোচনা শুনি নাই, কিন্তু উস্তাদের আলোচনা শুনলাম। ওই যে মা তো দশ দিনের জন্য মানে এক জায়গায় পালিয়ে চলে গেছে, তো আপনাকে ওরা মাঝে মাঝে মিস করে। মিস করে মানে আপনাকে হারিয়ে ফেলে, খুঁজে পায় না বাবা অথবা মা। যেমন বাবারা তারা সারাদিন বাইরে থাকবেন, আবার আসার আগে দুই ঘন্টা আড্ডা না দিলে তো আজকে পেটের ভাত হজম হবে না। একটু বাইরে আড্ডা দিতে হবে, একটু চা খেতে হবে। বোনেরা যদি আজকে ভাবির সাথে তিন ঘন্টা গল্প না করেন তাহলে তো হবে না। ভাবি আজকে কি দিয়ে রান্না করেছেন? রান্না করছিলাম অনেক মজা, কিন্তু লবণ দিতে ভুলে গেছি। এখন লবণ নিয়ে গল্প, আপনি কোন লবণ খান? আমি ওই লবণ খাই। না না, আমি তো ওই লবণ খাই, ওইখানে নাকি আয়োডিন বেশি থাকে। গল্প এবার আয়োডিন লবণ নিয়ে চললো, এরপরে লবণ নিয়ে চললো ওই গল্প, আমি একদিন লবণ কম দিছিলাম, আপনার ভাই যে এমন রাগ করছে। আলোচনা এখন শাখা প্রশাখা, আল কালামুজু সুজুন, এগুলো যে কোথায় গিয়ে শুরু হয়েছে কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। আলোচনা শুধু এগুলি চলতেছে। অথচ আপনার বাচ্চা কিন্তু এর মধ্যে কি ওই টেলিভিশন দেখতে দেখতে ওইখানেই পেশাব করেছে, ওইখানে পায়খানা করতেছে। আমি এরকম বহু ফ্যামিলির কথা জানি যে তাদের সোফা, খারাপ কথা বলছি, সোফার সেট শুধুমাত্র বাচ্চাদের পেশাব করতে করতে এটা নষ্ট হয়ে গেছে। কারণ কি জান, ওই যে ওইখানে বসে বসে সিনেমা দেখছে অথবা কার্টুন দেখেছে এবং ওইখানেই খাইছে, ওইখানেই বসছে। অনেকে তো তাদের ড্রয়িং রুমগুলো, এটা এখন আর ড্রয়িং রুম নাই, ওটা হচ্ছে এখন খাবারের রুম। কারণ ওইখানে বসে মাও সিনেমা দেখে, ছেলে মেয়েরাও সিনেমা দেখে, বাপও সিনেমা দেখে, আর খায়ও ওইখানেই। তা আপনার সন্তানরা যদি আপনি সত্যিকার অর্থে বলেন, do you miss them, আপনি কি তাদেরকে মিস করেন? আর আপনার সন্তানগুলো কই? তারা তো মানব সন্তান, তাদের তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্যে আরো হিউজ পটেনশিয়াল দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করেছেন। Huge potential, they can change the world. তার গোটা পৃথিবীকে তারা পরিবর্তন করে দিতে পারে যদি আপনি কেবল ওদের ব্যাপারে একটু খবর রাখেন, ব্যাস, it is enough. কেবল তাদেরকে দেখুন তারা কি করছে, একটু খোঁজ খবর রাখেন, ওদেরকে একটু সময় দেন, ওদেরকে একটু জিজ্ঞেস করুন, একটু ডাকুন। সেই কারণে আমাদের, আমি একেবারে আজকের নাসিহা কেবল একটাই করতে চাই, নাসিহার তো অভাব নাই, নাসিহা শুনতেই আছেন, শুনছেনই শুনছেনই, নাসিহা আপনার শুনবেনই, নাসিহা অর্থ অর্থ শুনতেই থাকেন আপনারা, নাসিহা আপনার শুনেছেনও আজকে, কিন্তু এখান থেকে নেয়ার মানসিকতা আপনাদের থাকতে হবে, বা আমাদের থাকতে হবে, আমাদের থাকতে হবে, আমাদের এখান থেকে নেয়ার মানসিকতা থাকতে হবে। সন্তানদের ব্যাপারে আপনারা একটু মনোযোগী হন প্লিজ, ওদেরকে একটু সময় দেন প্লিজ, ওদের সাথে একটু কথা বলুন প্লিজ, ওদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনুন। বাচ্চা কথা বলছে, আপনি মোবাইল টেপাবেন আর ওর কথা শুনবেন, এটা কখনো হবে না। তাহলে আপনি you will miss a great potential, একটা হিউজ একটা সম্ভাবনা আপনি মিস করবেন। এটা আপনার সন্তানও এরকম বড় একটা কিছু করতে পারে, শুধু ওকে একটু মনোযোগ দিয়ে ওর কথাবার্তা শুনুন।
এবং ওর অবস্থাটা ভালো করে একটু বুঝুন কেন তার মধ্যে যদি কোনোদিন ব্যত্যয়, আপনি যদি আপনার সন্তানকে কখনো দেখেন যে আপনার সন্তান পথভ্রষ্ট হয়ে গেছে অথবা অ্যাবসেন্ট অথবা মিসিং, অথবা আপনি যে পথে তাকে চালাতে চেয়েছেন সে পথে সে চলে না, তাহলে আপনি ওই যে ফাতাফাক্কাদা তয়রা এর মতো আপনাকে আপনাকে খুঁজতে হবে যে আমি মা লিয়া, আমার what happen to me, মানে আমি এমন কি অন্যায় করলাম। যেমন বাবারা, শেখ বলছিলেন বাবাদের ইনকাম হালাল হতে হবে, বাবাদের ইনকাম যেমন হালাল হতে হবে, মায়েদের তো রাত জেগে অবশ্যই ইবাদত করতে হবে। মা দিনদার না হলে সন্তান আল্লাহ হবে, ইউজুয়ালি এটা ঘটে না। পৃথিবীর শ্রেষ্ঠ চারজন মা, শ্রেষ্ঠ চারজন মা, আমাদের একটা বই আছে নতুন, সোনালী যুগের মায়েরা, বইটা আপনারা পারলে আজকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মায়েরা কিভাবে তাদের সন্তানরা, পৃথিবীর শ্রেষ্ঠ চারজন মায়ের তাদের বৈশিষ্ট্য কি ছিল? শ্রেষ্ঠ চারজন মা, একজন মায়ের নাম হলো আসিয়া বিনতে মুজাহিম, তার নিজেরও সন্তান না। আরেকজনের নাম হচ্ছে মারিয়াম বিনতে ইমরান, তার নিজের সন্তান, আবার তার বাপ নাই, বাপ ছাড়া জন্ম হয়েছে। আরেকজন নারীর নাম, তার নাম হচ্ছে খাদিজা বিনতে খুয়াইলিদ এবং তার চার সন্তান। আরেকজনের নাম হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ আলাইহুন্না সালাওয়াত ওয়াসসালাম। এই যে নারীরা, এই নারীরা কেন শ্রেষ্ঠ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আর বাউম মিনাল মিনান নিসাই, চারজন নারী তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এই চারজনের চারজনই তারা মা, মা হিসেবে। স্বামী হিসেবে যদি আপনি বলেন তাহলে ফেরাউন তো আসিয়ার স্বামী, তাহলে কেমন স্বামীর কারণে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, এটা তো কোনো সুযোগই নাই। অথবা মারিয়ামে তো স্বামীই নাই, তাই না? তাহলে অন্য কোনো প্রসঙ্গ এখানে নাই। তাহলে মূল প্রসঙ্গটা কি? চারজনই মা, চারজনের সন্তান একটু দেখেন তো কি পরিস্থিতি। দুইজনের সন্তান তো দুইজন নবী, পৃথিবীর জগৎ বিখ্যাত দুজন নবী, একজন মুসা কি আরেকজন ঈসা আলাইহিস সালাম। মুসা তো সত্যিকার অর্থে আসলে আসিয়ার সন্তান, কারণ মুসার মা তাকে জন্ম দেওয়ার পর কি করেছে? সমুদ্রে ফেলে দিয়েছে। আনিক জিফিহি ফিত তাবুতি ফাকজিফিহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম্মু ইলা বিসাহিলি। এই যে আল্লাহ তাআলা বলেছেন ইয়াখুযু আদুউল্লি ওয়া আদুউল্লাহ, যে মুসা তোমার মুসার মাকে বললেন আমি তার কাছে এরকম ওহী পাঠালাম যে আপনার সন্তান জন্ম নিলে তাকে আপনি একটা সিন্দুকের মধ্যে ভরেন, তারপরে তাকে সমুদ্রে নিক্ষেপ করেন, তারপরে সমুদ্র তাকে কি উপকূলে তাকে ছুঁড়ে ফেলবে, উপকূল থেকে তাকে নেবে এমন একজন যে আমারও শত্রু তারও শত্রু, আগে ইন্ডিকেশন দিয়ে দিয়েছে। এবং তার ঘরে তিনি বড় হয়েছেন, ওইখানে বড় হয়েছেন আনটিল তিনি সেখান থেকে মাদায়ানে তিনি হিজরত করেন, যখন তিনি ওই যে একজন কিবতিকে মানে এই হত্যা করেছিলেন। এই পরিস্থিতিতে তার মা তাকে তৈরি করেছেন, মানে মূলত আসিয়া বিনতে মুজাহিম। আবার অন্যদিকে মারিয়াম আলাইহিস সালাম তিনি তো তার সন্তানকে জন্ম দিয়েছেন, এরপরে তিরিশ বছর পর্যন্ত কে তাকে লালন পালন করলেন? তার মা, তার মা তাকে লালন পালন করেছেন। আর আপনি যদি মানে যদি খাদিজাতুল কুবরা বলেন, খাদিজাতুল কুবরার চার সন্তান, চার কন্যা সন্তান, এর মধ্যে একজনের নাম হলো কি পৃথিবীর জগৎ বিখ্যাত আরেকজন নারী ফাতেমা। কেমন মাঝে তার সন্তান হবে পৃথিবীর চারজনের মধ্যে একজন। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কেমন নারী যে তার দুই ছেলে কি, তার আরো সন্তান আছে, কিন্তু তার দুই ছেলে হচ্ছে জান্নাতের সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। কেমন নারী! তাহলে তারা আসলে করেছেন কি, মা হিসাবে আপনি এরকম মর্যাদাবান হতে পারেন। তাহলে কি করতে হবে? বেসিক্যালি ওই যে তাফাক্কুদ করতে হবে, তাফাক্কুদ, missing them, finding them out, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের পেছনে লেগে থাকা। এটা যদি আপনি করতে পারেন তাহলে এরকম মর্যাদাবান আপনি হতে পারবেন। এই জায়গাটিতে মায়েদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সামনে লুটিয়ে পড়তে হয়, মায়েদের সময় সন্তানের জন্য ইনভেস্ট করতে হয়, বাবাদেরকে সন্তানের সময় সন্তানের জন্য সময় ইনভেস্ট করতে হয়। ওদের জন্য অট্টালিকা নির্মাণ করে লাভ নাই, ওই অট্টালিকা ওরও থাকতে পারবে না কোনো এক সময়, কিন্তু ওদেরকে সম্পদ হিসেবে তৈরি করার দায় বা দায়িত্ব এটা আমাদেরকে নিতে হবে। প্রিয় বোনেরা এবং সম্মানিত ভাইয়েরা, এটাই আমার পক্ষ থেকে আজকের নাসিহা যে আপনার সন্তানদের সব খোঁজ খবর নেন, ও কোথায় সময় ব্যয় করলো, কেন সময় ব্যয় করলো। আমি তো যে কথা বলি যে আপনার সন্তান যদি স্কুল থেকে এখন তো নিয়ে যেতে হয়, অথবা যদি ওই ইউনিভার্সিটি থেকে আধা ঘন্টা পরে আসে, সার্চ হিম, কেন তোমার, অথবা চার্জ হিম, কেন তোমার দেরি হলো, কি কারণে দেরি হলো, এগুলো খোঁজ খবর নেন, জিজ্ঞেস করেন, জবাবদিহিতা নিয়ে আসেন। মানুষের সন্তানদেরকে গরু ছাগলের মতো লালন পালন করা যায় না। গরু ছাগল অথবা প্রাণীগুলো বাচ্চা জন্ম দেওয়ার পর মায়েরা বা বাবারা ওদের খবর না নিলেও চলে। বাবারা তো কে বাবারা তো জানেই না অধিকাংশই। প্রাণীর বাচ্চাগুলো কি জানে না কেউ বন জঙ্গলে কে কার বাবা জানে না। তাহলে মায়ের কারণ দুধ খাওয়া লাগে বা তার আশ্রয় থাকা লাগে, এরপরে তো মা অধিকাংশ খবরও রাখে না, যাও তুমি যেমনে চাই এমনি চলো। মানুষের সন্তানরা এটা ক্যাটেলসের মতো না যে জন্ম দিলাম এরপরে এগুলো নিজের মতো করে বড় হবে, এর জন্য তারবিয়া লাগবে। তারবিয়া মানে কি? তারবিয়া হচ্ছে কোনো একটা গাছ রোপণ করার পর একজন কৃষক যেমনিভাবে এটাকে প্রতি মুহূর্তে নিড়ান, এখানে সার দেন, ওয়াটারিং করেন, এটা হলো তারবিয়া। অথবা যেমন হাজিরা যখন হজ করতে যায় অষ্টম তারিখে, আট তারিখে জিলহজ মাসে, তখন তারা মিনায় তাদের প্রাণীগুলোকে, ওই যেগুলোকে তারা জবাই করবেন, কোরবানি করবেন, অথবা যেগুলোকে বাহন হিসেবে নিয়ে গিয়েছেন, কারণ পরবর্তীতে তারা রেলেন্টলেসলি পাঁচ দিন তাদেরকে চলতে হবে, আট নয় দশ এগারো বারো, অথবা টু সাম সামটাইমস এটা তেরো তারিখ পর্যন্ত। এই দিনগুলো তাদের জন্য পানির কোনো সমস্যা না হয়, এই জন্য তাদেরকে পানি আগে খাইয়া দেয়া। আপনাকেও এইরকম তারবিয়া তাকে প্রদান করতে হয়। তারবিয়া মানে হচ্ছে প্রতি মুহূর্তে তাকে টেক কেয়ার করতে হয়, তার খোঁজ খবর রাখতে হয়, তার কি কি লাগবে এটা বুঝতে হয়। সব সময় সব নিডই কেমন ফিজিক্যাল না। বোনেরা রান্নাঘরে থেকে প্রচুর খাওয়াইতেছেন, আমি তোমার জন্য কি কম কষ্ট করলাম? বাপারা ভাইয়ারা সারাদিন কষ্ট করবেন, তোমার জন্য এত কষ্ট করলাম। এইটা কষ্ট না, রিয়েল কষ্ট কিন্তু অন্য জায়গায়। রিয়েল কষ্ট হলো তাদের খোঁজ খবর রাখা, তাদের ডেভেলপমেন্টটাকে ভালো করে দেখা। মায়েরা যদি সন্তানের দিকে তাকিয়ে যদি বলতে না পারেন যে ওর মধ্যে কোথায় কোনো ডেফিসিয়ে মানে ডেভিয়েশন তৈরি হচ্ছে কিনা, তাহলে বুঝবেন মা হিসেবে আপনি ফেলিওর।
বাবারা যদি আপনার সন্তানদের টোন দেখে যদি বুঝতে না পারেন যে ওর মধ্যে কোনো বিকৃতি তৈরি হয়েছে, তাহলে as a father you are completely failed, আপনি তাহলে ব্যর্থ হচ্ছেন। আয় ইনকাম আর রান্না কান্না করা, ঘর দুয়ার সাজিয়ে রাখাই মূল কাজ নয়, বরং ওদের ডেভেলপমেন্ট হচ্ছে কিনা হিউম্যান বিং হিসেবে, এটা আমাদের জন্য খুবই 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 জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের সন্তানগুলোকে সত্যিকার অর্থে লালন পালন করা, ভালোভাবে লালন পালন করা এবং তাদের জন্য সময় ব্যয় করা, সময় ইনভেস্টমেন্ট করা, এটা তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।